আমাদের ক্লাবেরই কালী পুজো, ক্লাবের হতে পারে, বাট ক্লাবের নয়, সবাই মিলে আশেপাশে সবাই মিলে আমরা পুজোটা করি। একদমই ক্লাব বলে মনে হয় না, মনে হয় যেন আমাদের নিজেদের পুজো। এটা হচ্ছে আমাদের মায়ের ক্লাব, মায়ের মন্দিরটা। তারপর দেখো আমরা সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি ঘট ডোবাতে। খুব মজা লাগে, সবাই মিলে যাই ঘট ডোবাতে, সত্যি খুব ভালো লাগে। বাড়ির পাশেই পুকুরটা, খুব একটা দূরে নয়। সেখান থেকে দাদাভাই দেখো ওই দেখো ঘট ডুবিয়ে আনলো। তো এই দাদাভাইয়ের মানসিক ছিল, দাদাভাই এবারে ঠাকুরটা দিয়েছে এবং সেই পুজোটা সেই পুজোতে বসবে আর কি। তো ঘটের জল ভরা হয়ে গেছে, নিয়ে এসে এরপর ঘটকে স্থাপন করে আমরা আমাদের মন্দিরে নিয়ে যাব। তো দুজন ঠাকুরমশাই ছিল বলে এবারে চটজলদি সব কিছু হয়েও গেছিলো পুজোটা। ঘট পুজো হয়ে গেছে, এরপর দাদাভাইয়ের মাথায় তুলে দেওয়া হবে, দাদাভাই নিয়ে যাবে। এবং ঘট ওখানে নিয়ে যাওয়ার পর আবার দাদাভাইয়ের হা পা ধুয়ে দিতে হবে হলুদ জল দিয়ে, যেহেতু এতটা হেঁটে হেঁটে যাবে ওই জন্য মোটামুটি তার পাটা একটু ধুয়ে দিতে হবে। ঘট দেখো নেওয়া হয়ে গেছে, এরপর চলে যাব আমরা মন্দিরে চলে এসেছি। দাদা ভাইয়ের পা ধুয়ে দেবো এবং ঘরটা এরপর স্থাপন করা হবে। গোটা রাত আনন্দ করে করে সবাই মিলে এত সুন্দর মজা হয় যে গোটা রাত যে আমরা জেগে থাকি কিছু মনেই হয় না। আর কালী পুজো মানে হচ্ছে রাত, রাত জেগে পূজা হয়। খুব মজা করি আমরা সবাই মিলে, সবাই মিলে একসাথে প্রদীপ জ্বালানো, ফল কাটা, মায়ের পুজো, নামে নামে সবার নাম ধরে পুজো হয়, এগুলো সত্যিই খুব ভালো লাগে। প্রসাদ তৈরি করে দিচ্ছে, এখানে আমার বৌদিও রয়েছে এবং আশেপাশের কাকিমারাও রয়েছে। এবং একশো আটটা আমরা প্রদীপ জ্বালি। ঠাকুরমশাই যখন নির্দেশ দেন তার নির্দেশ মতো আমরা প্রদীপটাও জ্বালি। সেটারও সলতে বানানো হবে, সলতে দিয়ে মোটামুটি একশো আটটা প্রদীপের সলতে আশেপাশে সব কাকিমারা মিলে, সবাই মিলে, বৌদি ঠৌদি সবাই মিলে আমরা সলতে পাকিয়ে রেডি করে নেব, সেটাও দেখাচ্ছি। মায়ের অন্নভোগ রান্না করা হয়েছে, দেখেছো আমাদের ওই রাতেই মাকে একবারে অন্নভোগ দেওয়া হয়। তো ওই দাদাভাইয়ের যে দাদাভাইয়ের ঠাকুর দিয়েছে ওটা বাড়ি থেকে অন্নভোগটাও মায়ের জন্য অন্নভোগটা রেডি করে আনা হয়েছে। একজন পুজো করছে আর একজন এখানে চণ্ডীপাঠ করছে। যাই হোক, খুব ভালোভাবে কেটেছে আমাদের পুজো। পুজোর দিনগুলো খুব মজা করি এবং পুজোর পরে থাকে আমাদের একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, সেটা ভাইফোঁটার দিন হয় এবং পুজোর পরের দিন ঠিক খিচুড়ি হয়। যেহেতু ভাইফোঁটা এই দিন এবারে দুদিন পর পড়েছে, ওই জন্য একদিন পরে আমাদের অনুষ্ঠানটা হয়েছিল। তো যাই হোক, এখানে দেখতে দেখছো কথা বলতে বলতে একশো আট প্রদীপ আমাদের রেডি রেডি করে আমরা সবাই মিলে এখানে জ্বালিয়ে দিচ্ছি।
খুব ভালো লাগে বলো, এই দিনগুলো সত্যি খুব ভালো লাগে এবং খুব মজাও করি আমরা সবাই মিলে। এটা হচ্ছে আমার বৌদি, এটা হচ্ছে আমাদের স্নেহা, বোন বলতেও পারো, বোন বান্ধবী সব। আর পুজোর কটা দিন বোন আর বৌদি দিদি কিছু নয়, আমরা সবাই এক, একইভাবে সবাই আনন্দ করি। এরপর হবে বলির পর্ব। আমি আস্তে আস্তে চাল কুমড়োটা বলি দেওয়া হয়ে গেছে। এরপর আখটা দেবে, তিনটে ফল দেওয়া হয় আমাদের, যেহেতু কোনো জীব হত্যা করা হয় না, এই জন্য আমাদের ফলটা দিয়ে বলি দেওয়া হয়। যাই হোক, হয়তো অনেকের নিয়ম আছে, কাদের কি আছে জানি না, আমাদের এটা দিতে হয় আর কি। মায়ের এরকমই প্রচলন হয়ে আসছে আমাদের। পুজো মোটামুটি প্রায় হওয়ার মুখে, এরপর সবাই পুষ্পাঞ্জলি দেব। পরের দিন দেখো, পরের দিন আমি চললাম স্নান টান করে রেডি, আমি চললাম আমাদের ক্লাবে খিচুড়ি হবে তো সবজি কাটতে। সবজি কাটার মাসি এসেছিলো, বাট আমরা সবাই মিলে গিয়ে এই মজাটা করি না, দারুণ লাগে। সবাই মিলে বসে সবজি কাটি, সত্যি খুব মজা লাগে। মায়ের ভোগ রেডি করি, খুব আনন্দ লাগে। আমি আবার ওখানে বসে বসে একটু গান চলছিলো, একটু ডান্স করছিলাম। সব ঘামিয়ে নিয়ে চুয়ে সব একাকার হয়ে গেছে সবাই। আর এখানে একটা ছোট্ট ভাই আছে, তাকে কি বলবো, মাইন্ড ব্লোয়িং। সে সুপার কাজ করে সব কিছুতে, সে বসে বসে কন্টিনিউ আলু চলে যাচ্ছে। এই যে দারুণ একটি, প্রচুর কাজ করে, প্রচুর। তো মায়ের অন্নভোগ দেখো রেডি, খিচুড়ি, চাটনি আর ওখানে তরকারি। ও সবাই মিলে ক্লাবে সব দাদারা মিলে, সবাই আমার হাজব্যান্ড সবাই আছে, ওই যে হাজব্যান্ড সবাইকে পরিবেশন করছে। চেয়ার টেবিল করে আমাদের রাস্তাতেই খাওয়ানো হয় ওই দিনটায়। সবাই মিলে দেখো একটা একটা টেবিলে ছজন বসে গেছি, জায়গা পাওয়ায়নি তো কী করবে, ছজন মিলে বসে মোটামুটি একসাথে তো খেতে হবে বলো, আনন্দ করতে করতে, ওই জন্য একটা টেবিলে ছজন বসে গেছি। তো লাস্টে এখানে দেখো সবকে পরিবেশনের পর আমার হাজব্যান্ড বসেছে খেতে। তখন প্রায় বিকেল হয়ে গেছে, চারটা প্লাস। তো খিচুড়ি খাওয়া দাওয়ার পর সবাই মিলে আবার একটু এখানে বসে বসে আমরা আড্ডা দিচ্ছি, গল্প করছি, আমি, বোন আর এই যে দাদা বৌদি। আমাদের তিনজনকার একই রকম ড্রেস, তো এটা দিয়েছিল আমার মা, আমাদের তিনজনকেই দিয়েছিল একই রকম ড্রেস। তারপরে আমরা গল্প করতে করতে হঠাৎ দেখছি এখানে নাতনি আর তার দিদা নাচ করছে। এটা তো ক্যামেরাবন্দি আমাকে করতেই হবে, পুচকুর ডান্স। আমি চলে এসেছি ক্যামেরাবন্দি করতে, খুব মজা। তারপর ওই দিন রাত্রেই আবার সবাই মিলে আমরা আবার একটু আনন্দ করছিলাম। সবাই মিলে আনন্দ করার সত্যি মজাটাই আলাদা। সবাই কন্টিনিউ থাকেনি, একজন দুজন করে আসছে আবার পালিয়ে যাচ্ছে, এইরকম আর কি। তো আমি মোটামুটি কন্টিনিউ ছিলাম, কিছুক্ষণ বসেছিলাম, কিছুক্ষণ সবার সাথে মজা করেছি। কী করবো বলো, এই তো কটা দিন আনন্দ করি। মানুষের জীবনের কোনো দাম নেই, কোনো ওয়ারেন্টি নেই। যতদিন আছো সবাই আনন্দ ফুর্তি মজা করে একদম কাটিয়ে দাও। আর আমি একটু বরাবরই আনন্দ ফুর্তি মজা করতে খুব ভালোবাসি। কে কী বললো কারো কথায় আমি অত কান দিই না, নিজের কাজটা নিজে করি আর নিজের মজাটা নিজে করি। মানুষ তো কথা বলবেই, সবার কথা তুমি বন্ধ করতেও পারবে না। তো এনজয় করে যাও, এটাই বলবো সবাইকে।
তো এরপর পরের দিন আমাদের আবার অনুষ্ঠান আছে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আমাদের ক্লাবের সব দাদা ভাইরা মিলে অ্যারেঞ্জমেন্ট করে। এটা হচ্ছে আমার হাজব্যান্ড, সে তো আবার ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরা অন করলেই সে হাওয়া। তো যেমন খুশি সাজো। পরের দিন বললাম প্রোগ্রামে, এটা হচ্ছে আমার ভাইজি, কি সুন্দর সেজেছে দেখো, জাস্ট ওয়াও। ও ফার্স্ট প্রাইজটা নিয়েছে, ওর সাজটা ওকে এতটা মানিয়েছে, দারুণ দারুণ দারুণ। তো এখানে আরও পাশে আরও দুজন সেজেছিল, খুব ভালো লাগলো। আমার ছেলে ওরাও সেজেছিল, তো আমার সে ছেলেরা আর বোনের ছেলে মিলে থার্ড হয়েছে। ওর প্রাইজটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি। এটা হচ্ছে বোন, বালতিতে বল ঢোকানোর একটা খেলা ছিল, ওয়াও দারুণ। তো এই খেলাটা খুব সুন্দর ছিল। বোন, এটা বোন, আমার বোন, ও পারেনি। তো এটা বৌদি, বৌদিও এখানে ফার্স্ট প্রাইজটা এখানে বৌদিই নিয়েছিল। তিনবার চান্স, বৌদি তিনবারই বলটা ঢুকিয়েছিল। আমিও ঢুকিয়েছিলাম, বাট ওয়ান টাইম আমি একবারই পেরেছিলাম, তারপরে আর পারিনি। ফার্স্ট টাইম আমার বালতির মধ্যে বলটা ঢুকেছিল, তারপরে আর পারিনি, আমি একবারই ঢোকাতে পেরেছি, আর পারিনি। যাই হোক, তারপরে ছিল ডান্স, ডান্স প্রতিযোগিতা বাচ্চাদের, সেটাও খুব সুন্দর, সব বাচ্চারা মিলে ডান্স করছে। এগুলো দেখতে খুব মজা লাগে বলো। সারাদিন তো সব দিনেই কাজ কর্ম, বাড়ির কাজেরও শেষ নেই, নিজেদের হয়রানির শেষ নেই। তো বছরে এই তিন চারটা দিন আমরা খুব আনন্দ করি এবং ক্লাবের দাদা ভাইদের এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সত্যি অনেক আনন্দ দেয় এই কটা দিন। যাই হোক, সবাই মিলে আনন্দ করি, মনের দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে একদম দেদার এনজয় করি আমরা সবাই মিলে। তো একের পর এক ডান্স চলছে, একের পর এক। তারপরে আমার ভাইজি আবার একটু এক ডান্স দেখাবে, তবে ওর ডান্সটা একটু অন্যরকম। এই দেখো যোগা ডান্স, ও যোগা শেখে, যোগা শিখে আর ওই ডান্সটা ও করেছিল ওর এবং ওর একটা বান্ধবী মিলে, এটাও খুব সুন্দর। এখনকার সব বাচ্চাদেরই উচিত একটু শরীর শিক্ষা করা। আমার পুরো ভিডিওটা কেমন লাগলো, তোমরা কালী পূজায় কে কীরকমভাবে এনজয় করেছো বন্ধুরা অবশ্যই জানি। যোগা ডান্সটা দেখো, সত্যি খুব ভালো লাগবে, এদের দেখে সত্যি খুব ভালো লাগলো। কিছু শেখার আছে এটা দেখে, অনেকে বলবো যোগাটা শেখো, সব বাচ্চাদেরই বলবো যোগাটা শেখা খুব জরুরি। আমাদের দিন দিন শরীরের সবার যা অবস্থা, বাচ্চা থেকে বয়স্ক সবারই একটু শরীরচর্চা করা উচিত। তো এটা দেখে অনেকের আমাদের শিক্ষা নেওয়া উচিত যে ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর যোগা করছে। এতটা আমরা হয়তো পারবো না, বাট একটু নিজেদের যত্ন নেওয়ার জন্য শরীরচর্চা তো করাই যায়, তাই না? তারপরে হচ্ছে বাপরে বাপ, এইটা হচ্ছে মাথা ঘুরিয়ে যাওয়া গেম, আমি তো প্রথমেই আউট হয়ে যাই। মিউজিক্যাল বল, এটাতেও বৌদি সেকেন্ড হয়েছে। এই যে আমার ছেলে আর বোনের ছেলে, ওরা হচ্ছে যেমন খুশি সাজতে থার্ড প্রাইজ পেয়েছে। তো ওরা করেছিল কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কেস, মানে অ্যাক্সিডেন্ট করে এখন এখন অনেকে হয় না চলে যায়, তো আমরা দেখিয়েছিলাম যে অ্যাক্সিডেন্ট করে কেউ চলে যেও না, তার সাহায্য করো। আর এইটা হচ্ছে আমাদের পাশের বাড়ির কাকিমাকে এত বয়সে উনি যে খেলেছেন, ওই জন্য ক্লাবের ছেলেরা দাদাভাইরা আনন্দ হয়ে ওনাকে একটা টাইট পুরস্কার করেছে, যেহেতু উনি খেলেছেন ওই জন্য। খেলার এই বয়সে এসে যে খেলার সাহসটা দেখিয়েছে, ওই জন্য দাদাভাইরা এ ওনাকে গিফটটা দিয়েছে। প্রোগ্রামের পরেও আবার সবাই মিলে এসে চাপা চাপি একটু ডান্স করতেই হবে, আবার একটু সবাই মিলে মজা করলাম। সকাল হলেই আবার সেই কষ্ট, মা চলে যাবে, এটা খুব বেদনাদায়ক সত্যি। মায়ের চলে যাওয়াটা সত্যি খুব বেদনা দেয় আমাদেরকে। চার দিন থাকে তো খুব মজা করি। মা যখন বিসর্জনে চলে যায়, মাকে বিসর্জন দেওয়া হয়, এটা সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। এটা হচ্ছে আমার দাদা এবং বাকি সবাই ক্লাবের ছেলেরা, দাদা বৌদি, যেটা আমার বৌদি, সবাই মিলে খুব খুব মজা করেছে বিসর্জনের দিনও। যাই হোক, খুব ভালো লাগলো। আর আমার পুরো ভিডিওটা কেমন লাগলো, তোমরা কে কীরকম মজা করেছো অবশ্যই অবশ্যই জানাতে ভুলবে না। এবং ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবার মঙ্গল কামনা করি। মা সবাইকে ভালো রাখুক, মা নিজেও ভালো থাকুক। আসছে বছর সব কিছু ঠিক থাকলে আমরা আবার মায়ের দর্শন করব। তো সবাইকে বিদায় জানিয়ে আমি আমার ব্লগটি শেষ করলাম। এবং আমার ব্লগটি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই পাশে থেকো। অনেক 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 ভালোবাসা এবং শুভকামনা রইল সকলের জন্য।